ত্রিপুরার তেলিয়ামুড়া থেকে গ্রেফতার 4 বাংলাদেশি এবং সঙ্গে আটক করা হয়েছে এক পাচারকারীকে। জানা গেছে, আগরতলা থেকে শিলচরগামী ট্রেনে কুমারঘাট যাওয়ার পথে তেলিয়ামুড়া থেকে এদের গ্রেফতার করে পুলিশ এবং সঙ্গে আটক করা হয়েছে অসমের এক দালালকেও। ধৃতদেরকে পুলিশ রিমান্ডে রাখা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত দালাল শিলচরের বানু সরকার নামের এক ব্যক্তি। আবারও জানিয়ে রাখছি, একসঙ্গে 4 অবৈধ বাংলাদেশিকে আটক করেছে ত্রিপুরা পুলিশ, সঙ্গে এক পাচারকারীকেও আটক করা হয়েছে। জানা গেছে, আগরতলা থেকে শিলচরগামী ট্রেনে কুমারঘাট যাওয়ার পথে তেলিয়ামুড়া থেকে এদেরকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার হওয়া 4 বাংলাদেশিকে পুলিশ রিমান্ডে রাখা হয়েছে। আটক করা পাচারকারী দালাল শিলচরের বানু সরকার নামের বলে পুলিশ সূত্রে জানা গেছে।
তাদেরকে সাহায্য করে ভারতে আসতে সাহায্য করেছিলেন। ওনার নাম হলো ভানু সরকার, বাড়ি শিলচর, শিলচরে।
বাংলাদেশিদের নাম কি?
বাংলাদেশি হইল একজনের নাম হলো ধীরেন্দ্র বিশ্বাস, এবং তাদের এক ছেলে নাম হলো অনিক বিশ্বাস, আর এক মেয়ে নাম হলো সাথী বিশ্বাস। আরেকজন একই গ্রামের আরেকজন হলো মিখন বিশ্বাস। এনারা গতকাল রাত্র প্রায় 2টার দিকে বাংলা বর্ডার অতিক্রম করে ইন্ডিয়াতে প্রবেশ করে। তারা জিজ্ঞাসাবাদে তারা বলেছে যে ইয়া কি কয় সিঙ্গিচড়া, সিঙ্গিচড়া খোয়াই ডিস্ট্রিক্টের একটা জায়গার নাম, ওই দিক দিয়ে তারা বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে আসে। আর
সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।